ওমা, এই আবার কেমন লিপস্টিক? এই তো দেখি পুরাই তরমুজের মতো আকৃত হয়ে গেছে, মনে হয় তরমুজের খোসাটা ঠোঁটের মধ্যে বসাই দিছে এরকম মনে হইতাছে। তো এই সব রকমের হ্যাক আমি করি, তো এটা আবার কিভাবে করে সেটি আমি এখন টেকনিকটা দেখে নিলাম। তো দেখি সেটা এখন আমি পারি কিনা, যদিও আমার কাছে কিন্তু এইরকম কালার ছিল না প্যালেটে, তারপরে কিন্তু এটা আমি নিজে বানাইছি, বানায় দেখি এখন এটা আমি করবো। তারপর এখন আমি আমার ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করবো। তো এখানে অনেকে বলে যে আমার লেন্সে সেটা দেখে নিয়ে অনেকে ভয় পায়, আসলে আমি বলবো যারা ভয় পান তারা ভিডিও দেখেন না, কারণ আমি চাই না অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই আপনারা ভয় দেখে যেন স্টপ করেন। তো এখন আমি যেটা করলাম সেটা আমি এখন আমার ঠোঁটের মধ্যে ভালো করে কিন্তু আমি এই কালার লিপস্টিকটা অ্যাপ্লাই করবো। কিরকম একটা অদ্ভুত একটা কালার না, আমার কাছে মনে হয় কি জানেন যে মাঝে মাঝে মনে হয় এরকম অদ্ভুত অদ্ভুত কালারই চোখের ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করা হবে। কিছু কিছু লিপস্টিক বলেন, কিছু কিছু মেকআপ, এটা যারা যারা রেগুলার আপুরা আছেন যে আমার মেকআপগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমি কিছু কিছু মেকআপ কিন্তু আমি খুব ভালোভাবে করার চেষ্টা করি। আমার কাছে মনে হয় আমার কাছে করতে খুব ভালো লাগে নতুন নতুন নিত্য নতুন কিছু নিয়ে প্র্যাকটিস করাটা। তো আমি কিন্তু আস্তে একদম স্লো মোশনে দেখতেই পাচ্ছেন আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি আমার ঠোঁটের মধ্যে। তারপর আউট যদি আউট আর কর্নার দিয়ে যদি ভরে যায় সেটাকে আবার ক্লিন করে নিলাম হাত দিয়ে, তারপর আবার ভালো করে দিলাম। দেখেন তো কালারটা কিরকম সুন্দর আসছে, এটাও কিন্তু মনে হয় যে সারা ফেস থেকে আমার ঠোঁটের মধ্যে একদম আকর্ষণটা বেশি হয়ে গেছে, একদম লাইটের মতো তাকায় রয়েছে। তখন একটু শুকাইতে দিয়ে দেখি শুকায় কিনা, তারপর যাই হোক একটু একটু শুকানো শুকানো ভাব হয়েছে। তারপর ঠোঁট দুটাকে ভালো করে কুচকায় ফেললাম, যেমন যে আমরা কুচকাই না কিছু মানুষের দেখতে ইচ্ছা না করলে তখন কি করি আমরা কপাল কুচকায় রাখি, তো এরকম ঠোঁটটাকে আপনি কুচকায় কুচকায় রাখবেন। তো কুচকানোর পর এখন একটা কালার নিবো, সেটা হলো ডার্ক একটা ডার্ক একটা গ্রিন কালার থাকে, সেই গ্রিন কালারটা নিবো, একদম সবুজ কুচকুচা যে গ্রিন কালারটা থাকে সেই গ্রিন কালারটা আমি এখন এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ। তাই দেখো অ্যাপ্লাই করার পরে আমি জানি না এটা কিরকম করে হয়, আমি এটাকে বারবার ঠোঁটটাকে আমি এরকম কুচকাই রাখছি। কুচকানোর পরে আমার এটা ফাইনাল রেজাল্ট হবে পরে যে আসলে এদের মতো হবে কিনা, আমি কি পারবো কিনা, আমি কি পারতেছি কিনা। আমার ভিতর কিন্তু অনেক যখন হ্যাক করি তখন মনে হয় যে আমি আসলে এটা কি করতে পারবো, আবার অনেক অনেক রকম কথা হয়, তখন আবার ভাবি যে দূর সবাই তো সবটা পারে না, তারপর চেষ্টা করি, চেষ্টা করতে দোষ কি তাই না, আমরা তো প্রত্যেকটা মানুষই চেষ্টা করতে পারি, চেষ্টা করলে তো ক্ষতি কিছু নাই। তারপর এই যে দেখো এই যে কালারটা আমি কিন্তু এখন আমার ঠোঁটে অ্যাপ্লাই করে নিচ্ছি। এখন আমি কি চিন্তা করতেছি যে আরো দিব কিনা, একটু বেশি করে দিই, কারণ দিলে একবারে ভালো করে দেওয়া ভালো, তারপর যদি হয়ে যায় না হয় তখন কিন্তু আর দিলে এটা পড়বে না ভালো করে। তো অনেকে কিন্তু বলবেন যে আপুটা বেশি কথা, আসলে বেশি কথা না বললে তো হয় না, কারণ কথা বলে তো আমার আমার এটা এখানে তো আমার আপনাদের বোঝাতে হবে তাই না। তো ওয়ান টু থ্রি বলে যদি এখন আমি এটাকে ঠোঁটটাকে ঠিক করে ফেলি তখন কি তরমুজের আকার হবে? এই তো তখন ওয়ান টু থ্রি বলে দেখেন আমি তরমুজের মতো করে আকৃতি করে ফেলছি। কেমন হয়েছে এই ভিডিওটা বলেন তো? আমার চোখের সাথে আর আমার ঠোঁটের সাথে আমার নিজের কাছে অদ্ভুত মনে হয়, মানুষ কিভাবে পারে ভাই রে ভাই এত অদ্ভুত ভাবে লিপস্টিক দেওয়া, অদ্ভুত ভাবে I look করা। আসলে এইসব কিছু টেকনিক আসলে আমার কাছে খুব ভালো লাগে, আমি যা কেন জানি না আমার কাছে খুব মজাই লাগে। আমার যদিও এটা আনকমন হলেও কিন্তু ভালো লাগতেছে দেখেন, কিন্তু এটা করে কিন্তু কোথাও যাওয়া যাবে না। কিন্তু হ্যাঁ বিদেশিরা কিন্তু এরকম অনেক রকম মেকআপ করে, তারা কিন্তু এইভাবে চলে যায়, কিন্তু আমাদের পক্ষে আমরা বাঙালি আমাদের পক্ষে অসম্ভব, এটা কখনই সম্ভব না। তো জিনিসটা শুধু এমনি ট্রাই করছে যে আসলে এরকম করে করা যায়। তো এরকম কিছু ঝোঁকার যদি আপনারা বানাতে চান, যদি কাউকে ভয় দেখাতে, কাউকে যদি মনে করেন যে একদম ঝোঁকার সাজবেন, কিছু কিছু সময় অনেক ভালো লাগার মানুষ থাকলে এরকম করে এই যে সামনে দাঁড়াবেন, দেখবেন সে এক নিমিষে আসে দিবে এবং সে একদম আপনার সাথে ফুরফুরা মনে। এখানে সবাই ভালো থাকবেন। এরকম নতুন কিছু ট্রিক দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেল লাইক এবং ফলো করে পাশে।